নিচে যেন না যায়, নিচে যেন না যায়। দূরের ও কাছের বন্ধুরা, দীর্ঘ সময় ধরে নাড়াচাড়া চলছে। একটা কথা মনে রাখবেন, এত ঝাঁকাঝাঁকি করে লাভ কি? কপালে যদি না থাকে আমি আব্দুর রাজ্জাক কিবা করতে পারি? একই সঙ্গে আপনারা আমাকে অনুমতি দিবেন, একসঙ্গে বলবেন, টিকিটে কি সাবল হয়েছে? মামা জোরে কথা বলতে হবে, আমি কি খেলা শুরু করব? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। লক্ষ্য রাখুন ড্রয়ের দিকে। বাবু সামনে এসো। গুড। এরকম তুমি চেপে মানে লেগে থাকবা। দুই হাত সামনে নাও, দুই হাত, আঙ্গুলগুলি ফাঁক করো। গুড। এভাবে হাত ঘুরিয়ে দেখাও, দেখুন বাচ্চার হাতে টিকিট আছে কিনা। এ হাতটা তুমি এখানে রাখবা, আর এ হাত নামে আসে কেন? তুমি গরুর গোস্ত বলে ভাত খাইছো। এরকম সোজা। আমার কথা শুনতে পাও?
হ্যাঁ।
চোখে কিছু দেখা যায়?
না।
আমি যখন এভাবে তোমাকে টাচ করব তখন তুমি নাইরা চাইরা সুন্দর করে একটা একটা করে টিকিট তুলবা, কেমন? প্রিয় বন্ধুরা, বাচ্চা প্রস্তুত, আমি প্রস্তুত কিনা লক্ষ্য রাখুন তো। আমার হাত কোন টিকিট, এ হাতটা মাইকের ফোনে থাকবে, নিট এন্ড ক্লিন, পরিষ্কার খেলা। এ হাত দিয়ে আমি বাচ্চার হাতে টিকিট ধরবো। ভালো করে দেখুন আমার হাতে কোনো জায়গায় কোনো টিকিট কিংবা কোনো লেখা আছে কিনা। চলে যাচ্ছি ড্রয়ের জগতে। মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ করুন, হিন্দু দাদারা ভগবানের নাম স্মরণ করুন। আজকে রাতের জিক্সার গাড়ি কোন এলাকায় চলে যায়? Ready? Now attention please, look your coupon, follow my lecture. First opening number. পাথর দেখেছে জননী দেখনি তার প্রাণ, মমতাজকে ভালোবেসে আগ্রায় তাজমহল বানালেন প্রেম প্রিয়মতী শাহজাহান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার, প্রথম নাম্বার একটি। মাথায় নষ্ট মামা, 155 সিসি সুজুকি জিক্সার মোটর সাইকেলের নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে একটা ওঠো বাচ্চা, ধরে রাখো। ফার্স্ট ওপেনিং নাম্বার জিক্সারের টিকিট বাচ্চার হাতে, আমি এখনো ধরি নাই। এই দেখুন বাচ্চার হাত থেকে টিকিটটি নিলাম। লক্ষ্য রাখুন সকলেই মিলে, জামাই বাবা আইসে বাড়ি খাইতে দিব কি? আম কলা দই, সঙ্গে দিবেন দুধ। টিকিটের কালার দেখুন হলুদ। যাদের কাছে হলুদ নেই খালি মাথার চুল ছিঁড়ে দিতে, ইস ইস, সারাদিন অপেক্ষা করলাম। 5 কালারের 5টা করে নেবেন, কোনো অপেক্ষা করতে হবে না। টিকিটের রং হলুদ, সিরিজ গ, Security monogram CNG number 04772 and last number 5। Yes, বলার মতো কেউ আছেন মেলা মাঠে? নাম্বারটি ভালো করে দেখুন, নাম্বারটি মনে রাখুন, প্রয়োজনে আমার কথাগুলো মোবাইলে রেকর্ড করুন। 047725, 0477।